শুধুমাত্র পাঁচ দিনের মধ্যে fungal infection দূর করুন। কি করে দূর করবেন সেই উপায়গুলো আমি অবশ্যই আলোচনা করব। এবং এই fungal infection কোথায় কোথায় হয়? সাধারণত এই fungal infection পুরুষ এবং মহিলার প্রাইভেট পার্টে হয়, পুরুষদের প্রাইভেট পার্টে হয়, থায়ে হয়, হিপে হয় এবং মহিলাদের বিশেষ করে ব্রেস্টের কিন্তু নিচে হয় এই fungal infection. এই fungal ইনফেকশনের জন্য অনেকজন কিন্তু অনেক রকম ক্রিম লাগিয়েছেন, ওষুধ খেয়েছেন, পাউডার লাগিয়েছেন, কিন্তু কোনো রকম ভাবে এই দূর করতে পারছেন না। এই fungal infection এই ওয়েদার, মানে এই স্যাঁতসেঁতে যে একটা ওয়েদার এবং গরমের সময় কিন্তু বেশি হয়। তার কারণ হচ্ছে যে যে প্রাইভেট পার্টগুলোতে অতিরিক্ত টাইট পোশাক পরার কারণে সেই জায়গাটা সবসময় ভিজে থাকে এবং স্যাঁতসেঁতে হয়ে থাকে, সেই কারণের জন্য এই fungal infection কিন্তু দেখা দেয়। এখানে কি হচ্ছে, মানে একটা বিরক্তকর চুলকাতে থাকে, দাঁতে পরিণত হয়ে যায়। এমনও হয় চুলকাতে চুলকাতে লাল একদম রক্ত হালকা বেরিয়ে বেরাতে আসে এবং একটা রস টাইপেরও কিন্তু হালকা বেরিয়ে আসে। আর ওটা ধীরে ধীরে fungal infection ধীরে ধীরে কিন্তু বড় নিজের স্তরটা কিন্তু বিস্তার করতে থাকে। তো চিন্তার কোনো কারণ নেই, শুধুমাত্র পাঁচ দিনের মধ্যে এই fungal infection দূর করুন। fungal infection যে দূর করুন এবং এর সাথে দাদ এবং chulkani এটাও কিন্তু দূর হয়ে যাবে। কিভাবে দেখুন, অ্যাকচুয়ালি ঘরোয়া উপায়ের মাধ্যমে এই সমস্ত fungal ইনফেকশনকে দূর করা যায়, খুব সহজে কিন্তু করা যায়। এক, প্রথমত কি করবেন, যে কোকোনাট অয়েল নেবেন, নারকেলের তেল নেবেন। নারকেল তেল সেই জায়গাগুলো, যে জায়গাগুলো fungal infection হয়েছে সেই জায়গাগুলোর উপর কিন্তু সুন্দর করে কিন্তু লাগিয়ে দিবেন। রোজ রোজ রাত্রে কিন্তু লাগিয়ে আপনি কিন্তু ঘুমিয়ে যাবেন। ওই জায়গার উপর মালিশও করে দিতে পারেন নারকেল। সকালে কিন্তু ঠিক উঠে দেখবেন অনেকটা কিন্তু আপনার ক্লিয়ার হয়ে গেছে এবং পাঁচ দিনের মধ্যে টোটালটাই কিন্তু পুরোপুরি ভাবে ক্লিয়ার হয়ে যাবে। অনেকজন কি হয় যে চুলকাচ্ছে তো চুলকাতে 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 সেই জায়গাটা ঘায়ে কিন্তু পরিণত করে দেয়। যে এই প্রাইভেট পার্ট গুলোতে তো বেশি হয় না, তো এই কোকোনাট অয়েল কিন্তু অনেক বড় কিন্তু উপকার করবে। শুধুমাত্র আপনি আমার কথা মতো পাঁচ দিন, অন্তত পাঁচ দিন তো ব্যবহার করুন, দেখুন এর কিন্তু দুর্দান্ত রেজাল্ট কিন্তু অবশ্যই পাবেন। দ্বিতীয় নম্বর, নিম পাতা আর হলুদ। যে নিম পাতাকে পেস্ট করে নেবেন, ওর সাথে হলুদ পাউডার কিন্তু মিক্স করে নেবেন বা কাঁচা হলুদকে বেটে একসাথে মিক্স করে নেবেন। মিক্স করে নিয়ে যেখানে যেখানে fungal infection হয়েছে সেই জায়গাতে বা যেখানে যেখানে আপনার চুলকাচ্ছে সেই জায়গার ওপর কিন্তু প্রলেপ দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে যতক্ষণ না পর্যন্ত শুকোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু একদম ওয়াশ করবেন না, যে শুকিয়ে যাবে তারপরে কিন্তু নর্মাল জল দিয়ে, নর্মাল শুধুমাত্র নর্মাল জল দিয়ে আপনি কিন্তু ধুয়ে ফেলবেন। এটা দিনে দুবার বা তিনবারও আপনি কিন্তু করতে পারেন। পাঁচ দিনের মধ্যে এতটা দুর্দান্ত রেজাল্ট পাবেন না যে এতদিন আপনি কিন্তু ওষুধ হয়তো এটার জন্য খেয়েছেন বা বিভিন্ন রকমের আপনি ক্রিম বা কোনো রকম আপনি জিনিস লাগিয়েছেন, কোনো রকম ওষুধও লাগিয়েছেন, বা অনেক সময় কি হয় এই সময় একটা পাউডার আপনি লাগিয়ে যাচ্ছেন যে একটু মানে কম হবে, কিন্তু কোনো মতে এগুলো কিন্তু সারছে না। এটা কিন্তু এর মাধ্যমে কিন্তু ঠিক হবে, একদম নিশ্চিন্তে থাকুন। তো কি করবেন আমি কিন্তু বলে দিলাম, নিম পাতাটাকে ভালো করে বেটে নেবেন, হলুদটাকে ভালো করে বেটে নেবেন, বা হলুদ যদি কাঁচা না পান সে সময় আপনি কিন্তু হলুদ পাউডারও দিয়ে কিন্তু মিক্স করে সেই জায়গার উপর প্রলেপ লাগাবেন এবং শুকিয়ে যাওয়ার পরে, ভালোভাবে শুকিয়ে যাওয়ার পরে ওটা ওকে কি নর্মাল জল দিয়ে কিন্তু আপনি ধুয়ে নেবেন। আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এক গ্লাস জল আপনি ভালো একটা মাত্রায় গরম করলেন, গরম করে নিয়ে ওর মধ্যে কিন্তু পিঙ্ক সল্ট দিয়ে দিবেন, ওটা লবণ দিয়ে দিবেন। লবণ দিয়ে দেওয়ার পরে আপনি কিন্তু সেই ওই সুতির কাপড় নেবেন, কাপড় নিয়ে ওর উপর ডুবিয়ে দিবেন। ডুবিয়ে যে যে স্থানের উপর আপনার যে চুলকোচ্ছে, fungal ইনফেকশন হয়েছে, ধীরে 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 কিন্তু হালকা হালকা করে মুছবেন দিনে দুবার তিনবার। এটাতে কিন্তু অনেক ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু যে পদ্ধতি আপনি ইউজ করবেন যে কোনো একটা করবেন। কারো কারো হয়তো ওই পদ্ধতিতে তার ভালো হলো না, তাহলে এই পদ্ধতি করবেন, এই পদ্ধতি ভালো হলো না, ওই পদ্ধতি অবশ্যই কাজ করবে। তো আপনার আপনাদের সামনে আমি কিন্তু শুধুমাত্র শুধুমাত্র যে পদ্ধতিগুলো রাখলাম, যে তিনটে রাখলাম, এটা কিন্তু সেরে যাবে। এবং আরেকটা রামবান আমি কিন্তু চর্মরোগের কিন্তু বলে দিচ্ছি ওষুধ, যেটা আমাদের বাড়িতেই পাওয়া যায়, সেটা হচ্ছে পুদিনা পাতা। সেই পুদিনা পাতাকে বেটে নেবেন, বেটে নিয়ে যে যে স্থানে আপনার চুলকাচ্ছে বা দীর্ঘদিন ধরে ঘা হয়েছে, দাঁত হয়েছে, fungal ইনফেকশন আছে, ওই কিন্তু পুদিনা পাতাটাকে বেটে নিয়ে সেই স্থানের উপর লাগিয়ে দেন, একদম পুরোপুরি ভাবে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো কটা পদ্ধতি বললাম? চারটা কিন্তু পদ্ধতি বললাম। যে তিনটে পদ্ধতি আমি বলেছিলাম সেটা তো অ্যাপ্লাই করবেনই, যদি কাজ না হয় তো পুদিনা পাতা করবেন, বা পুদিনা পাতাকে আগে করতে পারেন, বা সেই পদ্ধতিগুলোকে আগে ইউজ করতে পারেন, কোনো সমস্যা ব্যাপার নাই। তাহলে ঘরোয়া পদ্ধতির মাধ্যমে আমাদের এই চর্মরোগ এগুলো কিন্তু একদম পুরোপুরিভাবে সেরে যাবে। এর সাথে সাথে কি সতর্কতা আপনি কিন্তু রাখবেন, কেন fungal infection হচ্ছে? দেখুন, অনেক সময় টামা মানে টাইট জামা কাপড় পরছি বা আমরা প্রাইভেট পার্টে আমরা প্রচন্ড টাইট পরছি, অ্যাকচুয়ালি সেখানে হাওয়া প্রবেশ করতে পারছে না। সেই হাওয়াটা প্রবেশ না করতে পারলে সেই জায়গাগুলো কি হচ্ছে, ভিজে যাচ্ছে। তো ভিজে যাওয়ার ফলে ওখানে কিন্তু স্যাঁতসেঁতে যখন হচ্ছে তখন কিন্তু ওখানে ব্যাকটেরিয়া শুরু হয়েছে, সেখানে চুলকাতে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি কি করতে হবে, চেষ্টা করতে হবে সে আপনি বাড়ির বাইরে বেরাচ্ছেন সেটা আপনাকে টাইট পড়তেই হবে প্রাইভেট পার্টগুলোতে, ঠিক আছে, কিন্তু মানে বাড়িতে এসে হালকা ফুলকা মানে জামা প্যান্টগুলো আপনারা কিন্তু পরার অবশ্যই চেঞ্জ করবেন বা আপনার যা পরেন, যতটা একটু হাওয়া প্রবেশ যখনই করবে তখনই কিন্তু আপনার ভালো থাকবে। এই জন্য আমাদের ভারতবর্ষের বিভিন্ন বিভিন্ন রাজ্যে বিভিন্ন ট্র্যাডিশন কিন্তু রয়েছে। যেমন সাউথের দিকে যাবেন তো ধুতি পরে, ঠিক আছে, তো হাওয়া এক প্রকার তো লুঙ্গি হিসাবে পরে ওটা, তো কি হচ্ছে সে হাওয়াটা প্রবেশ করতে থাকে। অ্যাকচুয়ালি আমরা আজকে স্যুট বুট একদম সেই মারাত্মক ভাবে পরছি, এটা তো ইংরেজদের দেওয়া, কিন্তু ইংরেজরা যেখানে থাকে সেখানে তো ঠান্ডা এলাকার মধ্যে থাকে, আমরা তো সবসময় ঠান্ডা পাই না বা সবসময় তো শীত থাকে না আমাদের। তো এগুলো জিনিসগুলো আমাদের বোঝার ব্যাপার রয়েছে। যদিও বা ঠিক আছে সেই ট্র্যাডিশন গুলো চলে এসছে, আপনারা ছাড়তে পারছেন না, ঠিকই আছে, কিন্তু চেষ্টা করবেন যে খুব বেশি ভিজে না থাকে চেঞ্জ করা, এবং বারবার করে সেটা কিন্তু একবার বা তিনবার বা চারবার বা দুবার ইউজ করার পরে অবশ্যই কিন্তু ওয়াশ করে নেওয়া। যেহেতু ভিজে গেছে, ভিজে গেলে সেই স্যাঁতসেঁতে গেছে, তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু পরা, এবং অবশ্যই নর্মাল জল দিয়ে দিনে অন্তত একবার বা দুবার কিন্তু আপনারা ওয়াশ করবেন, এতে কিন্তু কি থাকবে, খুব ভালো থাকবে। এবং আরেকটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, যাদের হয়তো শহরে বাড়ি তারা হয়তো অরিজিনাল দুধ তো পাবে না, কিন্তু যারা গ্রামে রয়েছে তারা কিন্তু অরিজিনাল দুধ পাবে। সপ্তাহে যদি আপনারা সময় পান তাহলে কিন্তু স্নানের সময় দিনে একবার স্নান যখন করবেন তখন এটা করতে পারবেন, বা সপ্তাহে তিনবার বা দুবার আপনি ইউজ করতে পারেন। সেই প্রাইভেট পার্টগুলোতে সেই দুধ নিয়ে মানে আপনি পুরোপুরিভাবে ভালো করে যদি ক্লিন করে দিবেন তো খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার একদম কিন্তু হয়ে যাবে। তো গরুর যে দুধ মিল্ক, এর মধ্যে মানে এতটা ক্ষমতা আছে যে মানে কল্পনা করতে পারবেন না। অ্যাকচুয়ালি সাবান ইউজ করা হয়, সাবান অ্যাকচুয়ালি নোংরা কিন্তু পরিষ্কার করতে পারে না, এটা মাথায় রাখবেন। এবং আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে যে সাবানে অনেক সেন্ট রয়েছে সেই সাবান কিন্তু অবশ্যই fungal infection হলে কিন্তু ইউজ করবেন না, এবং সাবানকে অন্তত আপনি কিন্তু দূরে রাখবেন।
তো আশা করি আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। তো এই এই সমস্যাগুলো হলে কিন্তু এই ঘরোয়া পদ্ধতির মাধ্যমে কিন্তু ভালো হয়ে যাবে। এবং বিশেষ আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আগামী রবিবার আমি কিন্তু লাইভে আলোচনা করব আয়ুর্বেদের শক্তি নিয়ে, মানে আয়ুর্বেদ মানে power of Ayurveda versus allopathy. তো বিষয়টা হচ্ছে যে আয়ুর্বেদের আমাদের প্রাচীন সভ্যতায় কতটা ক্ষমতা রয়েছে, যে আয়ুর্বেদ কতটা মানে মানুষের কল্যাণের জন্য কাজ করে এবং অ্যালোপ্যাথি কি কাজ করে সেটা কিন্তু আলোচনা করব, এবং পাওয়ার নিয়ে, দুটোর পাওয়ার নিয়ে কিন্তু আমি অবশ্যই আলোচনা করব। তো রবিবার লাইভে অবশ্যই কিন্তু আপনারা কিন্তু অ্যাটেন্ড হবেন। যারা আমাকে এখন দেখছেন বা শুনছেন বা যারা শুনবেন তারা অবশ্যই রবিবার কিন্তু আসুন। খুব সুন্দর একটা টপিক নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে আয়ুর্বেদ ভার্সেস হচ্ছে অ্যালোপ্যাথি। আশা করি আপনারা সেই লাইভে অ্যাটেন্ড হলে আপনাদের চোখ কান দিমাগ সব কিন্তু খুলে যাবে। আপনারা নিজের প্রাচীন যে সভ্যতা এবং প্রাচীন যে চিকিৎসা ব্যবস্থা আপনারা কিন্তু আশা করি খুঁজে পাবেন এবং বুঝতে পারবেন। আরো সুন্দর সুন্দর কিছু বিষয় ওখানে আমি তুলে ধরবো এবং আপনাদের কিছু কথা আমি অবশ্যই তুলে ধরবো। তো আসুন রবিবার কিন্তু অবশ্যই আপনার সবার সবার সাথে আমাদের দেখা হবে এবং আলোচনা হবে, গল্প হবে, সবই হবে। এবং আগামী ভবিষ্যতের জন্য আমরা কি করতে পারি, আগামী প্রজন্মকে আমরা কিভাবে রক্ষা করতে পারি সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। সকলে ভালো থাকবেন।